নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, আমার বড় ছেলে বার্থডে সেলিব্রেশন। তো এটা আমি আমার ভাড়া করে করলাম না, এবার ওর ইচ্ছে ও দাদুর বাড়িতে গিয়ে করার, আমার বাবার বাড়িতে। তো অনেকদিন ধরে বলছে, হঠাৎ করে প্ল্যান হলো তো সবাই মিলে যাবো ওইখানে বার্থডে সেলিব্রেশন করবো। তো আমার শরীরটাও বেশি ভালো নেই, তাই ভিডিওটা অনেকদিন পরেই দিচ্ছি, তোমরা একটু দেখে নিও, স্কিপ করে যাবে না। এর মধ্যে বাইরে কাউকে বলা হয়নি, শুধু আমাদের আত্মীয় স্বজনের মধ্যে মানে সেলিব্রেশনটা করলাম সবাই মিলে, ভাই বোন সবাই মিলে, দাদা বৌদি যা আছে আমাদের পরিবারে আত্মীয় স্বজনরা সবাই মিলে করেছে। তো এখানে যতজন আছে সবাই হচ্ছে আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে, সবাই মিলে ও বসেছে মাঝখানে, ও টুপি দিয়ে বার্থডে কেক কাটবে। কিন্তু ও সবাই মিলে এভাবে বসেছে, ও কেক কাটার জন্য কীভাবে আসবে সে বুঝতে পারছে না। তো বার্থডে কেকটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। ওইখানে আমাদের এইখানেই বানানো হয়েছে বিলোনিয়াতে। তো দেখো সবাই মিলে এখন কেক কাটার জন্য রেডি হয়ে গিয়েছে। তো দেখো মোমবাতি জ্বালিয়ে ফেলেছে। এটা হচ্ছে আমার বৌদি, বোন, এটা হচ্ছে আমার ভাইয়ের পুতের বউ। তারপরে গিয়ে এই দেখো এখানে এদিকে কেক কাটা শুরু হয়ে গেলে সবাই মিলে হাতে ধরে, কী করবো বলো, কেউ কে কাকে ছেড়ে কাকে ধরবে, এই জন্য সবাই সোফাতে বসলো, সঙ্গে আমার বাবুও বসলো। বসে সবাই মিলে কেক কাটা শুরু করে দিল। আর সবাই মিলে হাসছে আর বলছে যে একজনের বার্থডে সবাই মিলে কেক কাটছে। এটা একটা আনন্দ বাচ্চাদের, যে বাবুর খুব ইচ্ছে যে মামা বাড়িতে কেক কাটবে, সবাই মিলে আনন্দ করবে, বাইরে ডান্স করে। তো সেই জন্য আমরা সবাই চলে গেলাম ডান্স বার্থডে সেলিব্রেশন করতে বাবার বাড়িতে। তো ও তো খুব খুশি, খুশির তুলনা নেই, কারণ আমরা আগের দিনই গিয়েছিলাম। মঙ্গলবারও বার্থডে ছিল জুলাইয়ের এক তারিখ, আমরা তিরিশে জুন চলে গেলাম, এক তারিখ ওর বার্থডে ছিল। তারপর এখানে সেলিব্রেশন করে খুব আনন্দই করলাম, আনন্দ করে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে পরের দিন চলে আসলাম। খুব আনন্দ হয়েছে, ছোট্ট অনুষ্ঠান হলে কি হবে, কিন্তু আনন্দটা খুব ভালোই হয়েছে, খুব ভালোই লেগেছে। তো এখন সবাই মিলে কেক খাচ্ছে, সবাইকে বললাম ওকে একটু একটু করে কেক খাইয়ে দিতে। খুব ভালোই লাগে যখন কোথাও গিয়ে সেলিব্রেশন হয়। এদিকে আমার বোন, মামি, ওর বাবা অনেকেই আছে। এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর। তো এখানে বসে সোফাতে বার্থডে সেলিব্রেশন করলো।
বাচ্চারা যখন খুব আনন্দ থাকে তখন নিজেদের কাছে খুব ভালোই লাগে। আসলে বাচ্চাদের আনন্দ নিয়ে সব কিছু, ওরা যখন আনন্দ থাকে তখন নিজের মনটাও ভালো থাকে। ও বলছিল আগে মা আমি বা মামু বাড়িতে গিয়ে সবার সঙ্গে আনন্দ করে কেক কাটবো। সেই জন্য আমরাও বললাম ঠিক আছে। প্রথমে ওর বাবা রাজি হচ্ছিল না, তারপর গিয়ে রাজি হলো। তারপর কারণ ওর এক্সাম চলে আসছে, টিউশনও আছে ঘরে, সেই জন্য। তারপর হঠাৎ রাজি করিয়ে তারপর আমরা চলে গেলাম। এখানে গিয়ে কেক টেক কাটলাম। হয়তো আনন্দ শেষ নেই, সব মিলিয়েও আনন্দ। এটা হচ্ছে আমার বোন। আমি যখন ভিডিও করছিলাম তখন ওরা হাসাহাসি করছিল যে ব্লগার ব্লগার বলে। আসলে আমি কোনো ব্লগারই না, সামান্য একটু ভিডিও করি। জানি না তোমাদের কাছে ভালো লাগে কি না ভালো লাগে না, তবুও চেষ্টা করি তোমাদের মাঝে সুন্দর করে ভিডিও দেখার জন্য, দেওয়ার জন্য। কিন্তু মাঝে মাঝে শরীরের জন্য আর সাংসারিক ঝামেলার জন্য, অনেক কিছু পরিবেশের জন্য আমি ভিডিওগুলি ভালোভাবে দিতে পারি না। খুব কষ্ট লাগে জানো, যখন ভিডিওগুলি ঠিকমতো টাইম মতো দিতে পারি না, ভিউজগুলি যখন কমে যায়। কী করবো বলো, একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, সংসারের ঝামেলা, সন্তান, স্বামী, সংসার, বাকি সব কিছু মানিয়ে, সব কিছু মানিয়ে তারপরে গিয়ে নিজে পার্সোনালি একটু কাজ করতে পারে। তো সেই জন্য আমি বেশি কিছু পারি না। যখন টাইম হয় তখন গিয়ে আমি আমার ভিডিওর জন্য টাইম করে একটু ভিডিও দিই, সংসারে সব কাজকর্ম করি। তারপরে অনেক সময় শরীর অসুস্থতার জন্য আমি কোনো ভিডিও ভালো করে দিতে পারি না, মানে তখন মনটা খুব খারাপ হয়ে যায় যে এত সুন্দর করে এতদিন ধরে ভিডিওগুলি দিচ্ছি, আর হঠাৎ করে অসুস্থর জন্য বা সংসারের সাংসারিক ঝামেলার জন্য ভিডিওগুলো ঠিকমতো দিতে পারছি না। তো দেখো কেক কাটা হয়ে গেল, এখন বড়জনকে আশীর্বাদ দিচ্ছে সবাই ধান দুব্বা দিয়ে। আর এদিকে দেখো আমার ভাই মানে ভাইজি চেয়ে আছে, সবাই ওকে আশীর্বাদ দিচ্ছে, মানে হাসাহাসি করছে। বা দাদার কেক কাটছে, ওর সামনে কেন বসে আছে, ওকে কেন আশীর্বাদ করছে না, সেই জন্য। তা আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, কিন্তু খাওয়া দাওয়াটা তো তোমার খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না, অনেক ব্যস্ততার মাঝে এই ছোট্ট ভিডিওটা করেছিলাম। আমার ছেলের ফেভারিট বিরিয়ানি মাংস, সেই জন্য ওই দিন করেছিলাম আমরা সবাই মিলে। আমার ভাইয়ের প্ল্যান ছিল যে ও যেটা পছন্দ সেটাই হবে, সেদিন আমরা সবাই মিলে বিরিয়ানি মাংস করেছিলাম। আমরা নিজেরা রান্না করিনি, মাংস রান্না করেছিল আমার ভাইয়ে, আর বিরিয়ানিটা একজন লোক এসে রান্না করে দিয়েছিল। তো রান্নাটা আমরা তাড়াতাড়ি শেষ করে ফেলেছিলাম ছটার মধ্যে। তারপর রেডি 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 হয়ে কেক কাটতে আটটা সাড়ে আটটার দিকে কেক কাটতে বসে গেলাম। কারণ বাচ্চারা যখন কেক কাটে তারপর গিয়ে একটু ডান্স করতে চায়, নাচানাচি করতে চায়, সেই জন্য তাড়াতাড়ি করে ফেললাম। আসলে হচ্ছে যদি বৃষ্টি আসে তখন তো একটা ঝামেলা হয়ে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি সবাই করলো। যারা দূর থেকে আসলো তারাও একটু খাওয়া খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাবে, এসে বলে দিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। শরীরটা খুব খারাপ, এর মধ্যেও তোমাদের মাঝে ভিডিওটা দিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে, জোড়ার এক তারিখ হয়ে গেল, আমার ছেলে বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা দিতে পারলাম না সঙ্গে সঙ্গে, তো খুব দুঃখিত। সব ভালো থেকো, সুস্থ।